মধ্যে মাটির কলস, কলস ভরা মুড়ি, মুড়ির তলে রাখা আছে সোনার দুইটা চুড়ি। ননদি তোর মিয়া ভাই ভালোবাসে হাতের চুড়ি নাড়িতে, বন্ধু আমার আসবে বাড়িতে। আজ রাত 12টার গাড়িতে বন্ধু আমার আসবে বাড়িতে, বাড়িতে, বাড়িতে।
This Mimon, আর আজকে আমরা চলে আসছি নরসিংদীতে। নরসিংদীর ফেমাস একটা প্লেস নরসিংদীর নাগরিয়াকান্দি ব্রিজ। আজকে ওয়েদারটা অনেক সুন্দর, তো আমরা প্ল্যান করে আজকে বের হয়ে গেছি নরসিংদীতে ঘোরার উদ্দেশ্যে। আর আজকে ওয়েদারটা খুবই সুন্দর, অনেক বেশি ব্রিজে বাতাস, ওয়েদারটা আমার কাছে খুব ভালো লাগতেছে। প্লাস হচ্ছে এইখানে আসার সাথে সাথে এখানে ফেমাস একজন মামা মুড়ি বিক্রেতা, ওনার সাথে দেখা হয়ে গেছে। ওনার মুড়ি বিক্রির সাথে ওনার যে গানটা খুবই ভালো লাগতেছে আমার কাছে। প্লাস হচ্ছে ব্রিজে বাতাস, এভরিথিং ওভারঅল মিলায় সব কিছু অনেক বেশি জোস। মামা নাচতেছে, মামার তালে তালে আমিও নাচতেছি, আর আমার ওয়াইফ সুমায়া হাসতেছে দেখা, মামার নাচ আর আমার নাচ দেখে হাসতেছে। তো ওভারঅল সব কিছু মিলায় গানটা অনেক বেশি ভালো লাগতেছে, কারণ গানটা অনেক পুরনো যদিও, তারপরও অনেক ভালো লাগতেছে because এই ওয়েদারটা অনেক সুন্দর। আর হচ্ছে আজকে মামার মুড়িটা খায় আমি হচ্ছে একটা অনেস্ট রিভিউ দেওয়ার চেষ্টা করব। দেখবো যে মামার গানটাই শুধু সুন্দর নাকি মামার মুড়িটাই অনেক সুন্দর। এমনিতে মামার অনেক ভিডিও আমরা ফেসবুকে দেখছি, তো আমি আজকে ওই মুড়িটা ট্রাই করে দেখবো অ্যান্ড আপনাদেরকে ফিডব্যাক জানাবো যে মুড়িটা কী রকম, কী আসে বিষয় সব কিছু ডিটেল। মামার মুড়ির একটা স্পেশাল বিষয় হচ্ছে আমরা নর্মালি যে মুড়িটা খাই ওটা হচ্ছে সাদা মুড়ি থাকে, পরে হচ্ছে মশলা টশলা দিয়ে মাখায় তারপরে বানায় দেয়। মামার মুড়িটা হচ্ছে আগে তেল দিয়ে মাখানো থাকে, মামা হচ্ছে একটু ছোলা বুট দিয়ে হালকা একটু কালো জিরা দিয়ে সাথে মরিচ পেঁয়াজ দিয়ে মাখায় তারপরে দেয়। তো আমি হচ্ছে ফার্স্টে একটা সুমায়াকে দিলাম, আর আমি হচ্ছে গানের তালে তালে নাচতেছি, কারণ আমার কাছে অনেক ভালো লাগতেছে, মামার নাচটা অনেক সুন্দর। আমি এর আগেও নাগরিয়াকান্দি ব্রিজে কয়েকবার আসছি, কিন্তু এবার আজকের দিনটা আমার জন্য স্পেশাল, কারণ এই প্রথম হচ্ছে আমি আমার বউরে নিয়ে একটু দূরে কোথাও ঘুরতে আসছি। আর এর মধ্যে দিয়ে আমি হচ্ছে আমার মুড়ির বিলটা দিয়ে দিতেছি, মামা নাচতেছে আমিও নাচতেছি, দুজনের নাচে মিলায় ওভারঅল সবকিছু ভালো লাগতেছে আমার কাছে। অনেক বেশি এনজয় করছি আমি, আজকের দিনটা আমার স্মরণীয় থাকবে। স্মরণীয় না থাকলেও বলতে হবে যে অনেক বেশি এনজয় করছি, কারণ because আজকে আমি বউরে লইছি, কারণ বউরে খুশি করার লাগে হইলেও বলতে হইব যে বুঝেন তো বিষয়টা, নাহলে তো আর বাড়ি গেলে বাদ দিত না, এটা বুঝতে হইব, বুঝাইতে হইব। যদি আপনাদের আমারও একটা পরামর্শ, আপনারা যখন বউরে লিয়ে যাইবেন তখন যদি ভালো নাও লাগে তখনও বাদ যায় করবেন যে অনেক বেশি ভালো লাগতেছে, আমার এই বয়স দেওয়ার সময় আমার বউ দেখতেছে আর আমার দিকে দাঁত কিরমিরায় কইতেছে যে রাইতে আইস। যাই হোক, আমরা অত দূর না যাই। তো সুমা হচ্ছে মুড়ি খাচ্ছে, তো মুড়ি খাওয়ার পরে আমাদের দুজনের অভিজ্ঞতা হচ্ছে মুড়িটা এভারেজ, মামার গানটা আর মামার যে নাচটা যত বেশি ভালো লাগছে, মুড়িটা অত বেশিও ভাল লাগে নাই, তবে মোটামুটি চলে আর কি, খারাপ না। এই হচ্ছে বিষয়। তো এর মধ্যে দিয়ে আমাদের ব্লগ শেষ হইলো, কারণ একটু পরে হচ্ছে
নারকেল গাছে নারকেল পাকা ছোনা, সেই নারকেল পড়িয়ায় আমার ভাঙলো নাথের গুনা।
ননদি গুনাই কাইটা নাকের মাথা রক্ত পড়লো শাড়িতে, বন্ধু আমার আসবে বাড়িতে। আজ রাত 12টার গাড়িতে বন্ধু আমার আসবে বাড়িতে, বাড়িতে, বাড়িতে।